কি যে
তাণ্ডবকে ছাড়িয়ে গেল উৎসব।
তাণ্ডব হচ্ছে যে কোনো একটা ছবি, মানে সাধারণত একটা ছবিতে যখন অনেক বড়, যেরকম অন্য ছবিতে আমি জানি না এখানে কেন হয়, তাণ্ডব দেখিনি।
হুম। আপনি দেখেছেন তাণ্ডব? আচ্ছা।
আমি তো অসুস্থ ছিলাম একটু হাসপাতালে, শুধু আমি আমার ছবিটা দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
মুশকিল হয় কি যে আমাদের এখানে তাণ্ডবটাকে আলাদা ধরা হয় শাকিব খানের জন্য, এবং শাকিব খানকে শাকিব খানও বলা হয় না, বলে মেগাস্টার শাকিব খান।
হুম হুম
অন্য সবাইকে বলা হয় যে চিত্রনায়ক শাকিব খান। কেন আমি এটা বুঝি না। সেটা একটা অভিনেতা তো, তার আগে এটা ট্যাগ লাগায়, এবং সবসময় এটা তার জন্য কতখানি ভালো মন্দ হচ্ছে আমি জানি না, কিন্তু খটমট লাগে, কানে লাগে। যখন একটা ছবি হয়, চিন্তা করে যে 100 এতগুলা হল, ধীরে ধীরে হল সংখ্যাগুলো কমছে, ওগুলো যদি থাকতো বেটার হতো।
হুম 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 রাইট।
একটা শেক্সপিয়ার একটা কথা আছে, কোনো কিছু হওয়া কোনো বড় ব্যাপার না, কোনো কিছু হয়ে থাকাটা বড় ব্যাপার।
মানে ওই যে অর্জনের থেকে রক্ষা করাটা যে কঠিন।
আমি বলবো যে আমি এতগুলো হলের, হ্যাঁ এতগুলো হল পেয়েছি, কিন্তু পরে দেখলাম যে পাচ্ছি না, এটা হলো অপমানজনক। ততএব যতটা সাবমিসিভ ওয়েতে এগোনো যায় তত বেটার।
মানে অতিথি স্বাগত, কেমন